পাগলার বিষয় নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা করব, আপনারা আমাদের সাথে থাকবেন।
প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম।
পাগলার ভাবগাম্ভীর্য বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার কিন্তু বোঝা যায়নি তিনি নিজে কী দাবি করেছেন।
বাড়ি সহ আমরা জ্বালিয়ে পুড়িয়ে কবর ওখানে থাকবে না। নুরুল পাগলের কোনো বাড়ির।
আমি দিনের বক্তব্যের মধ্য দিয়ে বোঝা গিয়েছে এই ঘটনার পিছনে ইনি শক্তিশালী ভূমিকা রেখেছেন। আপনাদের মাঝে একটা প্রশ্ন সরিয়ে দিতে চাই, কোনোভাবেই একটা মানুষকে মেরে ফেলা কিংবা তার সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া ইসলাম সমর্থন করে কিনা? সো পঞ্চাশ বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন, একটা ইহুদির লাশ তিনি যাতে দেখেছেন সেই ইহুদির লাশ দেখে তিনি সম্মান প্রদর্শন করেছেন। সে এভাবে বর্ণিত রয়েছে। আর আপনারা কোন ইসলাম নিয়ে এসেছেন, কোনো কটূক্তি করলে মানুষের মেরে ফেলতে হবে কিংবা তার সমস্ত কিছু জ্বালিয়ে দিতে হবে? বিশেষ করে যুবক ছেলেপেলে নাটকীয় পৈশাচিক উল্লাস যে করছেন, এটা আপনাদের পতন ডেকে নিয়ে আসবে। পাগলার ভক্তদের যেভাবে মারা হয়েছে, একজন নিহতই হয়েছে, অসংখ্য মানুষ আহত হয়েছে, যেমন ভেবে পেয়েছেন লুটতরাজ করেছেন এবং অগ্নি সংযোগ করা হয়েছে। পাগলার লাশকে স্বপ্রণোদিতভাবে মানুষ কিভাবে উল্লাসের সঙ্গে উঠাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের গর্হিত কাজ কিংবা আত্মমর্যাদাবিহীন কোনো কাজকে সমর্থন করেন। সারা পৃথিবী অসহিষ্ণু চেতনা বোধ শিখিয়েছেন, মানবিক মূল্যবোধ শিখিয়েছেন, আত্মমর্যাদা বোধ শিখিয়েছেন। ইসলাম মানুষকে সর্বোপরি একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়েছেন। শেষে আপনারা লাশটা নিয়ে গিয়ে রাস্তার মোড়ে গিয়ে তাকে পুড়িয়ে ভস্ম করে দিলেন। যতই অপরাধ করুক তিনি তো মারা গিয়েছেন, মারা যাওয়ার আগে আপনারা কোথায় ছিলেন? ছেলেরা কিংবা তিনি যে নিজেকে ইমাম মেহেদী দাবি করেছেন এই বিষয়টা আগে জানতেন না, মারা যাওয়ার পরে জেনেছেন? ইসলাম বহির্ভূত কাজ করেছেন, আপনারা আগে কি লিগ্যাল নোটিশ তাকে দিয়েছিলেন? সঙ্গে আপনারা আলোচনায় বসেছিলেন কিংবা রাষ্ট্রীয়ভাবে তার কর্মকাণ্ড স্থগিত রাখবার জন্য কোনো ব্যবস্থা নিয়েছিলেন কার্যকরী? সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের খবর কিন্তু ভেসে বেড়াচ্ছেন, অনেক খবরই নির্ভরযোগ্য নয়। কি বলছেন যে তিনি নিজেকে ইমাম মেহেদী দাবি করেছিলেন, তিনি শুনেছেন, কিংবা অনেকে বলছেন যে পারিবারিক অন্তর্দ্বন্দ্বের কারণে এটা হয়েছে। শেষে কি কি হয়েছে, একটা মানুষের জান গেছে, অসংখ্য মানুষ আহত হয়ে গেছে, একটা পরিবারকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। তার কি হিউম্যান রাইটস ছিল না? মারা গেছেন, মরার পরে তাকে কেমিক্যালে রাখতে পারেন, কিংবা আল্লাহর অলিও হতে পারেন, কিংবা যে বিষয়গুলি সামনে আসছে তিনি শয়তানও হতে পারেন, কিন্তু তাই বলে কি তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা আপনারা করতে পারেন? মূল্যবোধ কি? সূরা ইসরার ষোলো এবং ছত্রিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, তোমরা যা জানো না তা করো না। তাই ইসলামিক মূল্যবোধ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, দুর্বলদের প্রতি দয়া করো তাহলে আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। প্রশ্ন হলো, আপনারা কি নুরু পাগলায় সত্যিকার সহানুভূতি দিয়ে তার সঙ্গে আলোচনা করবার চেষ্টা করেছিলেন? পাগলা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েদের সঙ্গে সহানুভূতিশীল আপনারা হয়েছিলেন? তাদেরকে বুঝিয়ে শুনে তাদের সঙ্গে আলোচনার চেষ্টা করেছিলেন? ইসলাম আমাদের কি শিখিয়েছে? কুসংস্কার নয়, সত্য অনুসন্ধান করতে হবে, উপহাস নয়, দয়া ও সুরক্ষা দিতে হবে। হয়তোবা নুরা পাগলা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বন্ধ করতে পেরেছি, তবে আমরা মুসলিমদেরকে পৃথিবীর মানুষ সহিংসু হিসেবে জানবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে চলুন।